নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে যে অনুষ্ঠানটি আমরা আলোচনা করব, যে তথ্যগুলো আমরা শেয়ার করব, সেটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের বিপদের বন্ধুদের সম্পর্কে জানব। দেখুন, আপনার ভালো সময় হাজার মানুষকে পাবেন, জানেন তো, যারা আপনার ভালো সময়ে অনেক বেশি সাপোর্ট করে। কিন্তু আপনার যখন সময়টা ডিস্টার্বড, আপনি যখন এগোতে গিয়ে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, বারবার যখন আপনার জীবনচক্রে নানা রকমের অবস্ট্রাকলগুলো আসছে, আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন। Because বিপদের বন্ধু পাওয়াটা খুব কঠিন। কারোর ক্ষেত্রে হয়তো বিপদের বন্ধু নগণ্য, খুব কম, নেই বললেই চলে। আবার কোনো কোনো মানুষ তারা ভাগ্যবান বা ভাগ্যবতী, তাদের বিপদের বন্ধু থাকে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির কি আদতেও বিপদের বন্ধু আছে? তুলা রাশির বিপদে কেউ কি পাশে এসে দাঁড়ায়? আর যদি দাঁড়ায়, সেই বিপদের বন্ধু কারা? সেই বিপদের বন্ধুদের বুঝবো কি করে? কেন আগে থেকে বুঝতে হবে? যদি বোঝা যায় তাদের সাথে আরো ভালো কোলাবোরেশন রাখবো, যাতে তার বিপদেও আমরা কাজে লাগতে পারি, তাই না? তুলার ক্ষেত্রে দেখুন, প্রত্যেক রাশির ক্ষেত্রে আমি আগেও বলেছি, fourth house and 11th house both is important. দুটো ঘরকেই দেখতে হয় বন্ধুত্বের বিচার করার জন্য। শুধুমাত্র যে ফোর্থ হাউস দেখলেই কমপ্লিট হয়ে যাবে প্রসেস, একদমই তা নয়। আবার শুধুমাত্র যে 11th house দেখলেই প্রসেস কমপ্লিট হয়ে যাবে সেটিও নয়। তবে দুটি ঘরের কোলাবোরেশন রাখতে হবে, কিছু প্ল্যানেটের কম্বিনেশনকেও বোঝার চেষ্টা করতে হবে যারা বন্ধুত্বের জন্য স্থির কারক। দেখুন, আমি একটা কথা আপনাদের বলে রাখি, তুলার কিন্তু কিছু বন্ধু থাকে, সংখ্যাটা কম এটা ঠিক, বিপদের বন্ধুও থাকে। আমি পরপর বলি কারা বিপদের বন্ধু। প্রথমত তুলা রাশির জাতক জাতিকাদের ওয়ার্ক প্লেস, কর্মস্থল থেকে কিছু ভালো বন্ধু তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। একদম স্ট্রেট কাট বলছি, যে হয়তো আপনার বিপরীত লিঙ্গের মানুষ, আপনি পুরুষ তিনি হয়তো মহিলা, আপনি মহিলা তিনি হয়তো পুরুষ, তাহলে এখানে মাথায় রাখতে হবে যে তুলা রাশির অপোজিট জেন্ডারের কোনো বন্ধু তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, যে আপনাকে প্রচুর পরিমাণে মানসিকভাবে যেমন সাপোর্ট করে, তেমনই নানা রকম অন্যান্য পদ্ধতি অবলম্বন করেও কিন্তু সাপোর্ট করার চেষ্টা করে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু এমন বন্ধু আছে যে কিন্তু প্রকৃত অর্থেই আপনার বিপদের বন্ধু, আপনার বিপদে আপনার আপদে সে হয়তো আপনাকে সহযোগিতা করে এবং যে বিলং করে আপনার কর্মস্থল থেকে, যে হয়তো আপনার অপোজিট জেন্ডারের কেউ, যে হয়তো আপনার অপোজিট জেন্ডার থেকেই বিলং করছে, এরকম কিছু জাতক বা জাতিকা অনেক বেশি সহযোগিতা করে তুলা রাশিকে, তবে সংখ্যাটা কম। তবে সেম জেন্ডার থেকে অনেক সময় তুলার বিপদ বেশি আসে কর্মস্থলে, যদি এই নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা শুধু বন্ধুদেরকেই চিনব যারা বিপদে কাজে লাগতে পারে। দ্বিতীয়, তুলা রাশির জাতক জাতিকাদের আরেকজন বন্ধু আছে, চিনিয়ে দেব। তিনি হচ্ছেন কোনো অবলা। একদমই ঠিক শুনছেন, অবলা মানে তিনি কি কথা বলতে পারেন না? দেখুন, সে কথা না বলেও অনেক কথা বলে দেয়। তুলা রাশি জাতক জাতিকারা সোশ্যাল, তারা জীব প্রাণী এদেরকে খুব ভালোবাসে। অনেকে তো আমরা দেখেছি অ্যানিমাল বিভিন্ন যে অর্গানাইজেশনের সাথে কানেক্টেড। আমি পার্সোনালি দেখেছি তুলা রাশির জাতক জাতিকাদের এরকম কোনো একজন পোষ্য তার প্রকৃত বন্ধু হয়ে ওঠে, যে তুলা রাশির ডিপ্রেশনকে যেন নিমেষের মধ্যেই সরিয়ে দিতে পারে, যে তুলা রাশির অ্যাংজাইটিকে নিমেষের মধ্যেই সরিয়ে দিতে পারে। অর্থাৎ এমন কোনো অবলা জীব বা অবলা পোষ্য, সে সারমেয় হতে পারে, সে একটা ছোট্ট কিউট বেড়াল হতে পারে, সে যে কোনো পোষ্য হতে পারে, যে পোষ্য আপনার প্রকৃত বন্ধুর মতো। কারণ আপনার সারাদিন অফিসের মধ্যে মনটা ছটফট করে, কখন আপনি বাড়ি যাবেন, তার সাথে একটু খেলা করবেন, কথা বলবেন। তো ভেরি সিগনিফিকেন্ট। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে তুলার কোনো এরকম পোষ্য থাকে এবং যে পোষ্য তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বন্ধুর মতোই আচরণ করে বা আচরণ করার চেষ্টা করে এবং সে কিন্তু প্রকৃত বন্ধু হয়ে ওঠে দিনে দিনে। তাহলে তুলা রাশির এরকম কিছু বন্ধু আছে নাকি? আপনার কি আছে এমন কোনো বন্ধু? আমাকে জানান তো কমেন্টের মাধ্যমে, দেখি আমার যেটা নিয়ে আমি আলোচনা করছি, যে জায়গাটা খোঁজার চেষ্টা করছি, কতটা আপনার সাথে ম্যাচ করছে। তুলা রাশির আরেকজন বন্ধুকে এবার চিনিয়ে দিই, যদিও সেই বন্ধুর সাথে আপনার কোনো ব্লাড রিলেশনশিপ নেই, আপনার সাথে রক্তের সম্পর্ক নেই, কিন্তু সে আপনার হয়তো প্রতিবেশী বা প্রতিবেশিনী। তুলা রাশির জাতক জাতিকাদের দেখুন, প্রতিবেশী থেকে সমস্যা অনেকেরই আসে জীবনচক্রে, কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এমন কোনো প্রতিবেশী বা প্রতিবেশিনী থাকে না, এক গাদা কিন্তু নয়, কোনোভাবেই মিক্স করবেন না যে সবাই, বাট কোনো একজন বা কোনো দুজন যারা আপনার প্রতিবেশী এবং আপনাকে না প্রচুর পরিমাণে সাপোর্ট করে।
দেখুন, দিন শেষে 10 জনের মধ্যে দুজন নিন্দা করবে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু ওই 8 জন বা 7 জন বা 9 জন প্রকৃতভাবেই কি তারিফ করছে? হয়তো তার মধ্যে 5 জন বা 3 জনকে পাওয়া যাবে যে আপনাকে ভালোবাসে, পছন্দ করে। তুলার প্রতিবেশীদের মধ্যে আমরা এরকম একজন দুজনকে পাই যারা তুলার জন্য প্রচুর সাপোর্টিভ। এবং আপনি কিভাবে তাকে বুঝবেন, তাকে কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন যে কে সে, এটাও তো একটা ব্যাপার। খেয়াল করে দেখবেন এই মানুষগুলো আপনার সাথে আপনার খোঁজ খবর মাঝে মাঝে নেয়, সব সময় নয়। আপনার বিশেষ করে যখন আপনি দেখেন একটু মন খারাপ আপনার, আপনি হয়তো কথা বলছেন না পাড়ায় গিয়ে, চায়ের দোকানে গিয়ে হয়তো কারোর সাথে কথা বলছেন না, বা এখনকার ব্যস্ততম সময় হয়তো সেই সময়টা আপনি পান না, হয়তো একটা মিট আপে আপনার সাথে দেখা হলো, আপনার মনটা একটু খারাপ, বুঝতে পারছে সে জাস্ট আপনাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। সো এখানে একটা জিনিস বুঝতে হবে, এরকম কিছু মানুষ আছে যে তুলাকে প্রচুর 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 পরিমাণে ভালোবাসে, তুলাকে সাপোর্ট করার চেষ্টা করে, যত রকম ভাবে সাপোর্ট করা যায় তত রকম ভাবেই সাপোর্ট করার চেষ্টা করে। এবং আমি বলবো এরকম কিছু প্রকৃত বন্ধু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে, যারা সাপোর্টিভ, যারা ভালো, যারা আপনাকে যত রকম ভাবে বিপদে সহযোগিতা করা যায় তারা কিন্তু সহযোগিতা করবে। এর পরের বন্ধুটাকে চিনে নিতে হবে। তো হাজবেন্ড ওয়াইফের মধ্যে বন্ধুত্ব থাকতে পারে, যদিও সেটা নিয়ে আজকে আমি চর্চা করব না। তবে তুলা রাশির জাতক জাতিকাদের অনেকের, দেখুন এটা শুনতে একটু অড লাগবে, অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি শাশুড়ির সাথে খুব ভালো বনিবনা হচ্ছে না, শ্বশুরের সাথে খুব ভালো বনিবনা হচ্ছে না, অনেকের ক্ষেত্রে হয়। কিন্তু তুলার ক্ষেত্রে প্রায় 60-70% ক্ষেত্রে উল্টোটা হয়। অনেকের ক্ষেত্রে তার শাশুড়ি মা তার বেস্ট ফ্রেন্ড, অনেকের ক্ষেত্রে তার শ্বশুর তার বেস্ট ফ্রেন্ড, অনেকের ক্ষেত্রে এই শ্বশুর বা শাশুড়ির মধ্যে কোনো একজন তার সাথে কিন্তু তার সম্পর্কটা যেন সেই মেয়ে এবং মায়ের মতো, বাবা এবং মেয়ের মতো, এই কম্বিনেশনটা আমরা তুলার ক্ষেত্রে দেখি, বা মা এবং ছেলের মতো, যেটা আমরা শাশুড়ির ক্ষেত্রে দেখেছি ছেলেদের। তুলার কিন্তু এরকম জায়গা আসে, তবে সেটা কম, তবে সেটার পার্সেন্টেজ কিন্তু হিউজ নয়। আমি আবারও রিপিট করছি, কারণ অনেকেই এ বিষয়ে আমার সাথে একমত হবে না, কিন্তু অনেকে হবেন, এবং যাদের এটা প্র্যাকটিক্যাল ফ্যাক্ট যে আপনার সিনিয়র, আপনার শ্বশুর বা শাশুড়ি, তার সাথে কিন্তু আপনার একটা অসম্ভব ভালো সম্পর্ক, অসম্ভব ভালো বন্ডিং, অসম্ভব ভালো রিলেশনশিপ কিন্তু রয়েছে। এটা আমরা অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তুলা রাশির জাতক জাতিকাদের আরেকজন বন্ধুর কথা বলে দিই, সে হচ্ছে আপনার কোনো পরিচিত, যার হয়তো আর্থিক অবস্থাটা খুব আহামরি উন্নত নয়, কিন্তু দিন শেষে আপনি খেয়াল করে দেখবেন কেউ খোঁজ আর না নিক, সেই মানুষটি আপনাকে খোঁজ নেয়, সেই মানুষটি মাঝে মাঝে আপনাকে মনে করে, সেই মানুষটি মাঝে মাঝে আপনার স্মরণ করে। এরকম কিছু বিপদের বন্ধু তুলার থাকে, যারা আমাদের সাথে রয়েছে কিন্তু আমরা বুঝতে পারছি না কে সে। এরকম কিছু মানুষ যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারছি না, এরকম কিছু মানুষ বুঝেও যেন বুঝতে পারছি না, এরকম কিছু বিষয় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এরকম কিছু বিষয় কিন্তু আপনাদের জীবনচক্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।